বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনে কাটিগড়া আঞ্চলিক সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় রবিবার। সমিতির সভাপতি সুজয় ভট্টাচার্য অসুস্থ হয়ে দীর্ঘদিন থেকে শয্যাশায়ী থাকায় সহসভাপতি প্রদীপ্ত পুরকায়স্থের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় সভা। সিদ্ধেশ্বর প্রগতি সংঘের সভাকক্ষে অনুষ্ঠিত এই সভার শুরুতে সম্পাদকীয় প্রতিবেদন তুলে ধরে বক্তব্য রাখেন ইমাদুদ্দিন মজুমদার। এছাড়া সহ সম্পাদক অমলেন্দু মালাকারও বক্তব্য রাখেন। পরে আগের কমিটি ভঙ্গ করে গঠিত হয় নতুন কমিটি। নতুন কমিটির সভাপতি হয়েছেন দিব্যজ্যোতি দাস, দুজন সহ সভাপতি প্রদীপ্ত পুরকায়স্থ, ডক্টর হরিপদ দেব। সম্পাদক হিসাবে তৃতীয়বারের জন্য দায়িত্ব পেয়েছেন ইমাদুদ্দিন মজুমদার। দুজন সহ সম্পাদক অমলেন্দু মালাকার, প্রবীর দাস, কোষাধ্যক্ষ রফিক আহমেদ মজুমদার, সাহিত্য সম্পাদক মঞ্জুর আহমেদ, সাংস্কৃতিক সম্পাদক রাখি দাস, কার্যনির্বাহী সদস্য হয়েছেন শানু চৌধুরী, প্রণব মালাকার, সমেন্দ্র পাল ও রাজিত নারায়ণ চৌধুরী। দ্বিবার্ষিক সাধারণ সভায় পর্যবেক্ষক হিসাবে উপস্থিত ছিলেন কাছাড় জেলা সমিতির সম্পাদক উত্তম সাহা, সহ সম্পাদক শৈবাল গুপ্ত, কোষাধ্যক্ষ বকুল নাথ, শিলচর সম্পাদক সুকান্ত কুমার সেন।